একটা মানুষ এ সকালবেলা যদি থাকে গরিব, সন্ধ্যাবেলা কোটিপতি, একশো পার্সেন্ট গ্যারান্টি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফের আমলে কারিমা আপনি দেখবেন তো অবাক হবেন, আপনি যত দেখবেন তত অবাক। ভাইরে আমি আপনার কাছে কথা বলছি, দেখেন জাদুবিদ্যা, জাদুবিদ্যা কি তার বাপের বাপ তার বাপ। শুধুমাত্র আমার এই কাজটা আপনি ঘরে বসে নিজে নিজে চেষ্টা করুন, ইনশাআল্লাহ আল্লাহ দয়া রহমার করম করবে। ভাইরে মানে আমার আল্লাহ পাকের যতগুলো নাম রয়েছে সেফাতি নাম, এই নামের মধ্যে একটা নাম হচ্ছে ইয়া রাজ্জাকু, পবিত্র মাহে রমজানের মাস। ভাইরে আমি আপনাকে বলছি ইয়া রাজ্জাকুর আমল আপনি করুন, আল্লাহ আপনার রুজি রোজগার বরকত এত পরিমাণ আপনাকে দেবে, চারপাশ থেকে আল্লাহ আপনার উপরে বরকত দান করবে। হ্যাঁ, আমার বক্তব্য হচ্ছে আপনি টাকা পয়সার হিসাব খুঁজে পাবেন না, বুঝেন? Islamic Amol o Taweez Bangla বলে যে মূল কথা, মূল বক্তব্য হচ্ছে যে আপনি আপনার জায়গায় ঠিক থাকুন, আল্লাহ পাকের নাম ইয়া রজ্জাকু আমল করেন এবং আপনি কোটিপতি হন, এবং আপনি সকালে একরকম, বিকেলে ধনী, সন্ধ্যাবেলা গরিব তো সকালে ধনী। ভাই আমার কাছে বক্তব্য হচ্ছে সবাই বলে একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট চ্যালেঞ্জ। আমার বক্তব্য হচ্ছে আমি ছোট মানুষ, আমি গ্যারান্টি দেই না, আমি ওয়ারেন্টি দেই না। আমার বক্তব্য হচ্ছে আমি আল্লাহ পাকের কালাম থেকে কাজ দেই। আপনি নিজে ঠিক হয়ে কাজ করলে কাজ পাবেন, আর না হলে আপনি পাবেন না। হ্যাঁ, আমি দায়ী ইলাল্লাহ, আমি আপনার কাছে পৌঁছানোর জন্য যতটুকু আমার সমর্থ পথ অবলম্বন করেছি, আপনি পারলে করবেন, না পারলে না। অনেকে বলছে হুজুর ওই লটারির টিকিটের নাম্বার দেন, আমি লটারি কাটবো, আপনি নাম্বার বলে দেবেন, আমি আপনাকে পাঁচ হাজার টাকা দিচ্ছি, আর আমার যেন এক কোটি টাকা পুরস্কার হয়। ভাইরে আমি আপনাকে বলছি, তাহলে আপনি আমাকে পাঁচ হাজার টাকা দেবেন, আর ওই পাঁচ হাজার টাকা নিয়ে আপনাকে এক কোটি টাকার ঠিকানা বলে দেব। তাহলে ওই নাম্বার নিয়ে আমি কেন টিকিট কাটলাম না? চিটিংবাজি, মিথ্যে কথা।
ভাই, মানুষ আর যাই হোক আল্লাহ হবে না, মানুষ আর যাই হোক ঈশ্বর হবে না। আরে মানুষ তো মানুষই হয়। আপনি ঠিক চলছিলেন, হঠাৎ কোনো সমস্যা হলো, তার জন্য কোনো কবিরাজ ব্যাস ঠিক আছে, আমি গরিব অসহায়, আমার কিচ্ছু নেই, আমার কোনো মানে পন্থা নেই, আমি প্রতিদিন পঞ্চাশ টাকা একশো টাকা ইনকাম করি, হঠাৎ করে বলবেন যে হুজুর আপনি মানে আপনি এমন একটা তন্ত্র দেন যে তন্ত্র নিয়ে আমি কোটিপতি হয়ে যাব। এ ভাই, তাহলে তোরে ওই তন্ত্র কেন দেবো? আমি নিজে করে আমি নিজে কোটিপতি হব। মিথ্যে কথা। ফেসবুক, ইউটিউব, টুইটার, ইন্টারনেট সব মিলিয়ে টোটাল তান্ত্রিক সবাই মিলে মানুষকে মানে ধোঁকা দিয়ে বোকা বানাচ্ছে। ভাই, আমার বক্তব্য হচ্ছে আমরা এক ঈশ্বরবাদী, আমরা এক আল্লাহবাদী, আমরা স্রষ্টাবাদী। যিনি আমাকে সৃষ্টি করেছেন উনি আমার রুজি দেবে, যিনি আমাকে সৃষ্টি করেছেন উনি আমার জিহ্বাতে আহার দান করবে। বুঝো? তাহলে যে আমাকে সৃষ্টি করতে পারলো, যে আমাকে আহার দেয়, তার কাছে কাঁদবো না, তার কাছে ভিক্ষা চাইবো না, কার কাছে চাইবো? ইয়ার কি? আর তুমি কোন হো যে তুমি গ্যারান্টি দাও একশো পার্সেন্ট গ্যারান্টি, চব্বিশ ঘন্টার মধ্যে আপনি কোটিপতি। এই তোর বাড়ির ঠিকানায় গিয়ে বসে থাকবো চব্বিশ ঘন্টা, কোটিপতি না হলে মেরে পুঁতে দিয়ে আসবো। ইয়ার কি? Islamic Amol o Taweez Bangla বলে যে কোনো দিন থেকে শুরু করেন, যে কোনো সময় থেকে শুরু করেন, ইয়া রজ্জাকুর আমলটা আপনি করবেন। আর আমার কাছে বক্তব্য হচ্ছে আপনি নিজে আমল করবেন এগারোশো এগারো বার ইয়া রজ্জাকু, হালাল পন্থা, বৈধ পন্থা আপনি অবলম্বন করবেন এবং যেমন কাজ করেন তার থেকে বেশি কাজ করার চেষ্টা করবেন। আল্লাহ তার গুণবাচক নামের ওসিলা করে আপনার ওপরে রহমার করম করবে। আপনার আপনার পাঁচশো টাকা ইনকাম করার যোগ্যতা আল্লাহ চাইলে তার নামের ওসিলা করে কালকে সাড়ে পাঁচশো টাকা, ছশো টাকা হতে পারে। তার মানে এই নয় যে আপনি পাঁচশো টাকার যোগ্যতার মানুষ, কালকে আপনি পাঁচ কোটি টাকা পাবেন। ইয়ার কি? ইয়া রজ্জাকু, কমেন্ট বক্সে লেখেন ইয়া রজ্জাকু। ভাই, আমার কথা তিতো, আমার কথা অসত্য, সবার কাছে বক্তব্য।
সব মানে মানে সব মানে সব কিছু মিলিয়ে আমার কাছে বক্তব্য হচ্ছে যে যদি আল্লাহ দয়া রহমার করম করে তাহলে পৃথিবীর কোনো মানুষ আমাকে আটকাতে পারে না। যদি খোদা বা ঈশ্বর ভগবান গড আমাকে যদি ধরে নিচে নামিয়ে দেয়, পৃথিবীর কোনো তন্ত্র মন্ত্র আমাকে উপরে তুলতে পারবে না। এই সত্য কে বিশ্বাস করবে আর কেন আপনি বিশ্বাস করবেন না, বোঝেন ভাই? আমার বক্তব্য হচ্ছে দিন শেষে রাতের পরে, রাতে ঘুমানোর সময় চোখ বন্ধ করে আপনি চিন্তা করেন যে আমি ভালো তো? ভাই আপনি জানেন, আল্লাহ জানে, আপনি জানেন, ঈশ্বর জানে যে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত কটা মিথ্যে কথা বলছি আর কতজন মানুষকে আমি ধোকা দিয়েছি, বোঝেন? পৃথিবীর কোনো মানুষ জানে না আপনি গোপনে অন্ধকারে, রাতের অন্ধকারে সবাই ঘুমিয়ে রয়েছে, আপনি অপরাধ করেছেন, আপনি জানেন, আল্লাহ জানেন, আপনি জানেন, আপনার স্রষ্টা জানে, আপনার প্রভু, আপনার ঈশ্বর জানে। ভালো হব, ভালো হবার চেষ্টা করব। আমার বক্তব্য হচ্ছে পৃথিবীর কোনো মানুষ ভালো না, সব ভালো থাকার অভিনয় করে, বুঝেন? আপনি আপনাকে প্রশ্ন করেন যে আমি ভালো তো? যদি মনে হয় ভালো, আল্লাহর কসম আর শপথ করে বলছি, কালকে থেকে আপনি আমল করেন, আগামী কালকে আমল করবেন ইয়া রজ্জাকু এগারোশো এগারো বার, আর এগারোশো এগারো বার আপনি আমল করবেন, কালকে রাত্রে আমল করবেন, পরশু সকালবেলা আপনি আমলের রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। যে এত টাকা, এত অর্থ, এত উপার্জন কোত্থেকে আসছে বুঝতে পারছি না। ইয়ার কি একটা মানুষ এ সকালবেলা যদি থাকে গরিব, সন্ধ্যাবেলা কোটিপতি, একশো পার্সেন্ট গ্যারান্টি। আর সকাল মানে সকালবেলা ধনী, সন্ধ্যাবেলা রাস্তার ভিখারি, মানে রাস্তায় থালা হাতে করে নিয়ে দাঁড়িয়ে যাবে, বোঝেন? কারণ মানে আমাকে কেউ সৃষ্টি করেছে, আমি সে চাইলে আমাকে এক সেকেন্ডের মধ্যে একটা জায়গা থেকে আর একটা জায়গায় নিয়ে চলে যাবে। আপনি স্রষ্টা নয় ভাই। আমার ভিডিওগুলো যারা কাটিং করছে দেখবেন কি সুন্দর করে ফোন নাম্বার চেঞ্জ করে দিচ্ছে, দিয়ে বলছে আমি হুজুর বলছি। যে কাজ islamic Amol o Taweez বাংলায় কুড়ি হাজার টাকা খরচ, কুড়ি হাজার রুপি ইন্ডিয়ান, তারা নিচ্ছে দেড় হাজার টাকা, দু হাজার টাকা। কমেন্ট বক্সে একদম মানুষের গালাগালি ভর্তি হয়ে যাচ্ছে। আমার বক্তব্য হচ্ছে কেউ কারোর কাছে কাজ করবে না, চ্যানেল দেখুন, কাজ করুন, আল্লাহ দয়া রহমার করম করবে। কোনো জায়গায় প্রতারণা হবার কোনো শিকার নেই, বিশেষ করে বাংলাদেশ। যদি কেউ কাউকে আমাকে ভিডিও কলে পাঁচ মিনিট আপনার সমস্যা বলবেন, আমি তার সমাধান দেব, ভিডিও কল সামনে রেখে। যদি না হয় তাহলে আপনি প্রতারণার শিকার হচ্ছেন বা হতে চলেছেন, হয়ে গেছেন, তার জন্য দায়ী পীর সাহেব কলকাতা রাজার দরবার শরীফ, এটা থাকতে পারে না। ভাইরে আমি আপনাকে বলছি, দেখেন আমলটা করুন, আল্লাহ দয়া রহমার করম করবে ইনশাআল্লাহ। আপনার উপরে আল্লাহর রহমত বর্ষণ হবে, সমস্ত দিক থেকে আপনি সেফ থাকবেন। অর্থ রুজি রোজগার, হুজুর প্রচুর পরিমাণ ঋণ জড়িয়ে গেছি, দিনাদুনি আমি মুখ দেখাতে পারছি না, পাগল হয়ে যাচ্ছি। আমার বক্তব্য হচ্ছে, আমার কথা হচ্ছে, টাকা থাকলে ঋণ পরিশোধ হবে, মূল অর্থ চাই। যে পরিশ্রম করছেন ওই পরিশ্রম করেন, এই নয় যে হুজুর আমি গুরুজি বলছি, আমি এমন একটা মন্ত্র দেবো যে মন্ত্র আপনি পাঠ করবেন, ঘরে শুয়ে থাকবেন এবং ঘরে শুয়ে থাকবেন, সকালবেলা ঘুম থেকে উঠবেন আর আপনার বালিশের নিচে এক কোটি টাকা এক কোটি টাকা থাকবে। বাইরে এমন যদি মিথ্যা কথা আমি বলতে পারতাম বা এটাই যদি সত্য হতো, তাহলে ওই মন্ত্র আপনাকে কেন দেবো, আমি নিজে করতাম। এগুলো মিথ্যা কথা, ফলস কথা। পরিশ্রম করুন, আপনার উপরে আপনি নিজে ভরসা রাখুন, আপনি নিজে হেরে যাবেন না। আমি বলছি আপনি আজ কাজ করুন, কালকে আমাকে রেজাল্ট দেন। কমেন্ট বক্সে লেখেন ইয়া রজ্জাকু। আজকের আলোচনা আমি দীর্ঘায়ু করার সময় সুযোগ আমার কাছে হবে না, সেহরির সময় আমার কাছে হয়ে গেছে, আমি চাইলেও আলোচনা করতে পারতাম। মূল কথা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল খাদ্য খাবেন, সত্য কথা বলবেন, আল্লাহ ওয়ালা সঙ্গ লাভ করবেন। আর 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 আপনার এলাকায় আল্লাহওয়ালা মানুষের হাতে হাত দিয়ে আপনি বায়াত গ্রহণ করুন, বুঝলেন? তাছাড়া কোনো উপায় নেই। কমেন্ট বক্সে লেখেন ইয়া রজ্জাকু। ভাইরে আমার বক্তব্য হচ্ছে বাংলাদেশ মানে ইন্ডিয়ার বিভিন্ন রাজ্যের মানুষ, হুজুর আপনার কাছে বায়াত হব, আপনি পীর সাহেব কলকাতা রাজার দরবার শরীফ। আমার বক্তব্য হচ্ছে আমার কাছে যাওয়া আসা সোহবতের অনেক সমস্যা, আপনার আশেপাশে কোনো ভালো কবিরাজ, কোনো ভালো আল্লাহওয়ালা মানুষ, কোনো পীর সাহেবের কাছে বায়াত হন। ক্ষণস্থায়ী মানে দুনিয়া ছেড়ে দেন না, ক্ষণস্থায়ী দুনিয়া, একটু সবর করেন, ধৈর্য ধরেন, আল্লাহ দয়া রহমার করম করবে। আজকের আলোচনা আমি দীর্ঘ করছি না, আমি আমি শুধু বলতে চাইছি শুধুমাত্র লিখবেন কমেন্ট বক্সে ইয়া রজ্জাকু। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ হাফেজ।